নর্মাল ডেলিভারি পরে এবং সি সেকশনের পরে যে বাচ্চাটা হয়ে গেল, আমি উদ্ধার হয়ে গেলাম এটা না, বাচ্চা ডেলিভারির পরে মায়েরও কিছু যত্ন থাকে এবং বাচ্চারও কিছু যত্ন থাকে, সেটা একটু ফলো আপে থাকতে হয়। যেমন হচ্ছে সে ছয় মাস বাচ্চাকে বুকের দুধ ঠিকমতো খাওয়াবে, তারপরে হচ্ছে উইনিংটা, যেমন বুকের দুধের পাশাপাশি অন্য অন্য খাবার যেগুলো আছে পুষ্টিকর খাবার, শাকসবজি, একটু গরু মুরগির মাংস, এগুলো শাকসবজি দিয়ে খাওয়া শুরু করবে এবং বাচ্চাকে কেয়ার নিবে এবং হচ্ছে বাচ্চাকে সময় মতো টিকাটা দিবে। এবং টিকার ব্যবস্থাও কিন্তু আমাদের এখানে Modern হসপিটাল আছে। সফিপুর আসলে আমি এখানে থাকি না, আমি অনেক দূর থেকে আসি। এসে আসলে জার্নিটা যখন করি তখন মনে হয় এত দূর কেন, কিন্তু এসে যখন রুগীগুলাকে দেখে এবং তাদের এত ভালোবাসা পাই, তাহলে তখন আর এই কষ্টটা থাকে না। আর আজকে যখন এতগুলা মা এবং এতগুলা বাচ্চা সবাই খুবই খুশি, আমিও খুব খুশি এই অনুষ্ঠানে এসে। এবং সবার হাতে একটা বেলুন দেখতে পাচ্ছেন, সূর্যের হাসি আর কি, সবার মুখে এরকমই হাসি। তো এরকমই থাকুক এবং এই হসপিটালটা আরও নাম করুক। এবং Modern হসপিটাল যখন বলা হয়, শুধু গাজীপুরে না, আমি ফরিদপুরে প্র্যাকটিস করি, ওখানেও এক নামে সবাই চিনে। তো আমি এখানে প্র্যাকটিস করতে পেরে আসলে খুবই আনন্দিত। সবাই ভালো থাকবেন। আমি সপ্তাহে তিন দিন বসি, শনিবার আর বুধবার আর শুক্রবার। তো যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, খাজা Badrudduja মডার্ন হাসপাতাল।